নিজেকে ভালোবাসা নিয়ে কিছু সাইকোলজিক্যাল কথা, পার্ট টু। নিজেকে সরিয়ে নেওয়া মানে পরাজয় নয়, এটা এক ধরনের আত্মরক্ষা, আত্মসম্মানের ভাষা। একটা সময় ছিল যখন মানুষ ধরে রাখার জন্য প্রাণপণে লড়ে গিয়েছিল। মনে হতো যার সাথে সম্পর্ক, বন্ধুত্ব, আত্মীয়তা বা ভালোবাসা, তাকে হারানো মানে জীবনের এক টুকরো হারিয়ে ফেলা। তাই চোখ দুটো সহ্য করতো, গুরুত্ব না পেলেও পাশে থাকতো, বুঝেও না বোঝার ভান করতো। ভাবতো হয়তো একদিন তারা বুঝবে তাদের দেওয়া সময়, ভালোবাসা কিংবা উপস্থিতির মূল্য। কিন্তু সময় শিখিয়েছে, কেউ যদি তোমাকে সত্যিই চায় তাহলে তোমাকে ধরে রাখার চেষ্টা করে। যেখানে তুমি অনুপস্থিত হলেও কারো কিছু যায় আসে না, সেখানে তোমার উপস্থিতির আর কোনো অর্থ থাকে না। সবসময় যুদ্ধ করেই টিকে থাকতে হয় না, অনেক সময় নিজেকে সরিয়ে নেওয়াটাই সবচেয়ে সাহসী সিদ্ধান্ত হয়ে দাঁড়ায়। কারণ গুরুত্ব চাওয়ার মধ্যে কোনো ভুল নেই, ভুল হলো নিজেকে এমন জায়গায় ধরে রাখা যেখানে তোমাকে গুরুত্ব দেওয়া হয় না। অনেক সম্পর্কেই আমরা অভ্যস্ত হয়ে পড়ি, তাদের সঙ্গে মনের বন্ধন নয়, শুধুমাত্র অভ্যাসের শিকল। তারা ভুলে যায় তুমি কতটা সময় দিয়েছো, কতবার নিজেকে পেছনে রেখে তাদের গুরুত্ব দিয়েছো। আর তুমিও একসময় ভুলে যাও তুমি নিজেও গুরুত্বপূর্ণ। কেউ কেউ ভাবে চলে আসা মানে দুর্বলতা, কিন্তু তারা বোঝে না এই চলে আসার পিছনে কত রাত না ঘুমিয়ে থাকা, কত নিজেকে প্রশ্ন করা, কত অশ্রু, কত অনুভূতির মিতু লুকিয়ে আছে। নিজেকে ভালোবাসলে কেউ তোমাকে অবহেলা করতে পারবে না। তখন তুমি বুঝতে পারবে কে তোমার জন্য আর কার জন্য তুমি শুধু অপশন। এই সরে আসা, এই চুপ করে চলে যাওয়া, এটা কোনো নাটক নয়, এটা অনেক অভিজ্ঞতার ফল, অনেক চোখের পানি শুকিয়ে যাওয়ার পর তৈরি হওয়া এক শক্তি, যার নাম নিজেকে ভালোবাসা।